হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি বেঙ্গলি টেক চ্যানেলের পক্ষ থেকে বলছি। তো ফ্রেন্ড, অনেক মেসেজ আসছে আমার কাছে, অনেক ফোন কল আসছে যে গ্রাবপয়েন্ট থেকে আপনি কিভাবে কাজ করেন আমাদের একটু বলুন। কেউ বলছে যে কি করে আপনি এতগুলো প্রোফাইলে কাজ করছেন সেগুলো আমাদের একবার বিস্তারিতভাবে বলুন। তো ফ্রেন্ড, আমি ভাবলাম যে এইভাবে আপনাদের যদি আমি বলি, হোয়াটসঅ্যাপে হোক কি মেসেজ করে হোক, কমেন্ট বক্সে কি ফোন কলের মাধ্যমে হোক, তো ফ্রেন্ড এই জিনিসগুলো বোঝা খুব কঠিন যদি একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে যদি আমি না দেখাই। তো ফ্রেন্ড, আজকে আমি একটা ভিডিও বানাবো ঠিক সেই জিনিসটার উপরেই যেভাবে আমি কাজ করি। তো ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে ফুল প্রসিডিওর দেখাবো যে কি করে আপনি মান্থলি 8,000 থেকে 10,000 টাকা খুব সহজে, খুব সহজ বলা ভুল একদম, আপনি মিনিমাম 6 থেকে 7 ঘন্টা আপনার এক টানা কিন্তু আপনার কাজ করতে হবে ফ্রেন্ড। তো ফ্রেন্ড, বেশি দেরি না করে চলুন দেখাচ্ছি আমি যে কি করে আপনারা গ্রাবপয়েন্ট থেকে অনায়াসে 8 থেকে 10,000 টাকা ইনকাম করতে পারবেন, জাস্ট আপনি 6 থেকে 7 ঘন্টা যদি আপনি ডিউটি দেন এই গ্রাবপয়েন্টের পিছনে। তো ফ্রেন্ড, অনেকবার ধরে আমি বলেছি যে আপনারা গ্রাবপয়েন্ট করুন, গ্রাবপয়েন্ট করুন। তো ফ্রেন্ড, অনেকেই ভাবছে যে করবো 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 করে সে অনেক লেট করে দিয়েছে। দেখুন ফ্রেন্ড, আগে 3000 পয়েন্ট সমান $3 দিত গ্রাবপয়েন্ট, তো এখন কি দিচ্ছে 4000 পয়েন্ট সমান $3। ফ্রেন্ড, 1000 পয়েন্ট কিন্তু বাড়িয়ে দিচ্ছে আরও। আমি তাই বারবার করে বলছি এখন ভাবার টাইম না ফ্রেন্ড, এখন যতটা পারেন কাজ করুন গ্রাবপয়েন্টে। পরে আবার কোন দিন শুনবেন যে 5000 পয়েন্ট $3, কারণ গ্রাবপয়েন্টে কিন্তু এমন পে আউট দিচ্ছে যে পে আউট কিন্তু অন্য কোনো জায়গায় দেবে না। পেপ্যালে আপনার একদিনের মধ্যে আমি পেয়ে যাচ্ছি পেমেন্ট কিন্তু, ঠিক আছে। তো অনেক অনেক জায়গায় আমি কাজ করি, তো পে আউট পেতে পেতে আমার বলে এক সপ্তাহ টাইম লাগবে, কেউ বলে 72 ঘন্টা টাইম লাগবে। তো ফ্রেন্ড, গ্রাবপয়েন্ট এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু আপনি 20 থেকে 40 হাজার টাকা আপনি কিন্তু একটা অ্যামাউন্ট কিন্তু পেতে পারেন আপনি যদি ঠিকঠাক করে কাজ করেন। হ্যাঁ, এটা পার্ট টাইম জব অবশ্যই, এটা ফুল টাইম জব না। তো আমি আপনাদের রিকমেন্ড করবো যে কিছু তো ইনকাম করে নিন এই গ্রাবপয়েন্ট থেকে। তো ফ্রেন্ড, গ্রাবপয়েন্টে আপনার প্রথমে কাজ করতে গেলে কি করতে হবে? তো ফ্রেন্ড, গ্রাবপয়েন্টে আপনার প্রথম কাজ করতে গেলে আপনার দরকার অনেক জিমেল অ্যাকাউন্ট। তো ফ্রেন্ড, আপনারা ভাবছেন হয়তো জিমেল অ্যাকাউন্ট তৈরি করা খুব চাপের বিষয়, কারণ ফোন নাম্বার লাগে। তো ফ্রেন্ড, ফোন নাম্বার তো অবশ্যই লাগবে। তো ফ্রেন্ড, আপনার যদি 30 জন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা থাকে, আপনি জাস্ট 30টা ফোন নাম্বার জোগাড় করবেন। 30টা ফোন নাম্বার জোগাড় করলে একটা নাম্বারের জন্য আপনার কিন্তু 5টা জিমেল অ্যাকাউন্ট তৈরি হবে। তাহলে 5 গুণ 30 150, মানে 150টা জিমেল অ্যাকাউন্ট আপনি তৈরি করলেন। সেই 150টা জিমেল অ্যাকাউন্টের আপনার কাজ করতে হবে কিন্তু 150টা আপনি জিমেল অ্যাকাউন্ট তৈরি করলেন, তাহলে 150টা যদি আপনি জিমেল অ্যাকাউন্ট তৈরি করেন, গ্রাব পয়েন্টে কটা আইডি হবে? 150টা আইডি হবে গ্রাব পয়েন্টে। তাহলে গ্রাব পয়েন্টে যদি আপনি পার অ্যাকাউন্ট থেকে যদি $3 করে উইথড্র দেন, তাহলে 150 গুণ 3 কত? $450। তো ফ্রেন্ড $450 একটা কম, মানে আমার কাছে আর কি ছোটো অ্যামাউন্ট না। তো ফ্রেন্ড সেই কারণে আমি বলছি যে আপনি জাস্ট 30টা ফোন নাম্বার জোগাড় করুন, আর তাও যদি না পারেন আমি একটা ভালো প্রসিডিওর দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা 2-3 দিন অন্তর অন্তর আপনি দুটো করে জিমেল অ্যাকাউন্ট করতে পারবেন উইদাউট মোবাইল ভেরিফিকেশান, ঠিক আছে? তো ফ্রেন্ড এখানে দেখুন আপনার এখান থেকে অ্যাপসে যাবেন। প্রথমে আমি একটা ট্যাব খুললাম, ট্যাব খোলার পরে দেখুন এই বেঙ্গলি টেকট্রিক্সের পাশে এখানে একটা অপশান আছে অ্যাপস। তো ফ্রেন্ড আপনারাও যখন খুলবেন একটা আলাদা ট্যাব, তো সেখানেও দেখবেন একটা অ্যাপস বলে একটা কিন্তু অপশান আছে, ঠিক আছে? তো ফ্রেন্ড এই অ্যাপসের এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন একদম রাইট কর্নারে দেখুন কি বলছে যে not sign in to Chrome. তো ফ্রেন্ড এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখান থেকে আপনি কিন্তু উইদাউট মোবাইল ভেরিফিকেশানে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো ফ্রেন্ড এখানে একটা অপশান বলছে মোর অপশান, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে দুটো অপশান বলছে, একটা বলছে ফাইন্ড my account R next create new account. তো ফ্রেন্ড এখান থেকে আপনি কিন্তু ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে বলছে ফার্স্ট নেম, এখানে বলছে লাস্ট নেম। তো ফ্রেন্ড আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি তো সেই তো এখানে আমি একটা আমার পছন্দের মতন নাম দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড এই দুটো আমি নাম চুজ করলাম, দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পরে দেখুন এখানে আসছে enter your birthday and gender. তো ফ্রেন্ড এখান থেকে আমি আমার বয়স সিলেক্ট করছি, আপনার মন যা চায় তাই দিয়ে দেবেন। নেক্সট করলাম এখান থেকে। নেক্সট হচ্ছে আপনার ইমেলটা এবার দিতে হবে এখান থেকে। তো ফ্রেন্ড আমি যেহেতু দিয়েছি ওখান থেকে নাম ওইটা, তো ফ্রেন্ড নামের সাথে কোনো ব্যাপার নেই এর। তো ফ্রেন্ড এইটা আমি দিয়ে দিলাম এখান থেকে, ঠিক আছে? দিয়ে আমি নেক্সট করলাম। এবার আমার পাসওয়ার্ড চুজ করতে বলছে, ঠিক আছে? আমি এবার নেক্সট করলাম। এই যে আপনি যখন দেখবেন যে আমার কিন্তু আগে একটা প্রোফাইল করলাম, এখন বসে এখন এই একটা প্রোফাইল করলাম, আমার দুটো প্রোফাইল হয়ে গেল, ঠিক আছে? এবার কি করবেন আপনারা, স্কিপ করবেন। এখানে মোবাইল নাম্বার দিতে হবে না। এখানে স্কিপ করার পরে দেখুন এখানে আসবে I agree, আপনি আই এগ্রির উপরে ক্লিক করবেন। এখানে আসবে নেক্সট, নেক্সটের উপরে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখুন একটা আলাদা রকম, এই যে এখানে আপনি কন্টিনিউতে অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে একটা অপশান আসবে ওকে গট it. তো সেখানে আপনারা ক্লিক করবেন, আপনার জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল।
ফ্রেন্ড ওকে গট ইটে আপনি ক্লিক করলেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনার কিন্তু জিমেল আইডি কমপ্লিট, ঠিক আছে, একটা করা। তো ফ্রেন্ড এইবার যদি আমি আবার একটা করতে যাই, দেখুন মানে আপনি যখন দুদিন অন্তর অন্তর করবেন, কিন্তু আপনি দুটো করলেন, তারপরে যদি আবার করতে চান তখন কিন্তু আপনাকে এরকম ঠিক অপশানটা দেখাবে। কিন্তু এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আবার করতে যাচ্ছি, আমি এখান দিলাম একটা নাম দিলাম, নেক্সট করছি, ঠিক আছে। দেখুন ফ্রেন্ড এখানে কিন্তু আর ডেট অফ বার্থ আমার চাচ্ছে না, জেন্ডার চাচ্ছে না, এখানে ডাইরেক্ট আসছে এন্টার your phone number. তো ফ্রেন্ড ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনার ভেরিফিকেশান করতে হবে। তো ফ্রেন্ড আমি বারবার করে বলবো যে আপনারা যত সম্ভব পারেন ফোন নাম্বার জোগাড় তো করবেনই, তার সাথে দুদিন অন্তর আপনি দুটো করে জিমেল অ্যাকাউন্ট কিন্তু তৈরি করতে পারবেন এইভাবে। তো ফ্রেন্ড এটা গেল জিমেলের ব্যাপার, কারণ যত জিমেল হবে তত আপনার লাভ, ঠিক আছে। তো ফ্রেন্ড এইবার আসবো আমি গ্রাব পয়েন্টে। তো গ্রাব পয়েন্টে কাজ করতে গেলে অ্যাট ফার্স্ট আপনি যদি পিসিতে করেন সেই ক্ষেত্রে আমি বলছি আপনার প্রথমে লাগবে কিন্তু ব্লু স্ট্যাক। তো ফ্রেন্ড ব্লু স্ট্যাক ডাউনলোড করার পরে, ব্লু স্ট্যাক যদি আপনি ডাউনলোড করেন তারপরে আপনার দুটো কাজ আছে। একটা হচ্ছে আপনার প্রথমে সেটিংয়ে গিয়ে আপনি ধরুন 50টা জিমেল অ্যাকাউন্ট তৈরি করেছেন, তার মধ্যে একটা অ্যাকাউন্ট কোনো পিসিতে কিন্তু আগে লগ ইন করবেন না, গ্রাব পয়েন্ট যে কোনো জিমেল অ্যাকাউন্ট আপনি আগে কি করবেন, ব্লু স্ট্যাক ওপেন করবেন। ওপেন করে আপনার কাজ হচ্ছে সেটিংয়ে গিয়ে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট গুগলের সাথে অ্যাড অ্যাকাউন্ট করলেন, করার পরে আপনার কাজ হবে প্লে স্টোর থেকে গ্রাব পয়েন্ট আর কন্ট্যাক্ট জেনারেটর ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এইবার আপনি গ্রাব পয়েন্টটা ওপেন করলেন ডাউনলোড করে, যখন গ্রাব পয়েন্টটা আপনার নতুন অ্যাকাউন্টে যখন ওপেন হবে তখন একটা Refer Code চাইবে। যেহেতু এটা আমার আগের থেকে খোলা সেহেতু খুলে গেল। ঠিক আপনারা যখন খুলবেন তো দেখবেন এখানে আসবে একটা অপশান যে এন্টার your refer code. তো ফ্রেন্ড যখন এখানে আসবে enter your refer code, enter your refer code, তখন আপনি কিন্তু আপনার যে কোনো একটা যেখান থেকে পারেন একটা Refer Code এখানে বসিয়ে দেবেন। তো ফ্রেন্ড আমি দরকার হয় আমি যেটা ইউজ করি Refer Code, মানে সেই Refer Code দিলে আপনাদের টাকা মানে আর কি 500 পয়েন্ট পাবেন, কিন্তু আমার কোনো লাভ নেই, কারণ আমি ওই প্রোফাইল থেকে প্রায় 50-1 লাখ মতন আমার পয়েন্ট জমে গেছে, কিন্তু আমি তুলতে পারবো না, কারণ তুলতে গেলে আমার অ্যাকাউন্টকে সাসপেন্ড করে দেবে। কারণ হচ্ছে আমি ফেকভাবে কিন্তু রেফার করছি, কারণ আমি একই পিসি থেকে আমি ব্লু স্টারে কিন্তু Refer Code নিচ্ছি। তো ফ্রেন্ড আমি ডিসক্রিপশানে সেই রেফার কোডটা আমি দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা Refer Code apply করতে পারেন, ঠিক আছে। তো ফ্রেন্ড এইভাবে আপনি 500 পয়েন্ট পেলেন গ্রাব পয়েন্ট থেকে। তো ফ্রেন্ড একটা প্রোফাইলে আপনি 500 পয়েন্ট পেয়ে এটাকে সাইন আউট করে দিলেন, আপনার কিন্তু এই প্রোফাইলের কাজ কমপ্লিট। নেক্সট আপনি কি করবেন যে কন্ট্যাক্ট জেনারেটরের কাজ কি। তো ফ্রেন্ড কন্ট্যাক্ট জেনারেটরের কাজ হচ্ছে একটাই, যে আপনি পার ডে, ধরুন এখন বাজে রাত 12:30, তো ফ্রেন্ড রাত 12:30টায় যদি আমি এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে, 100 পয়েন্ট এখানে লিখবেন, ঠিক আছে। এখানে আছে ইনসার্ট নাম্বার। তো ফ্রেন্ড এখান থেকে আপনি পার ডে আজ যদি রাত 12:30 এখানে এন্টার করেন 100টা নাম্বার, তো আপনি পরের দিনও রাত 12:30টায় ঠিক এই টাইমে 100টা নাম্বার কিন্তু আপনি এন্টার করবেন, ঠিক আছে। আমি করে এখানে জেনারেটে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন এই যে দাগটা, এটা কিন্তু পুরো সম্পূর্ণ হবে। সম্পূর্ণ হওয়ার পরে এখানে একটা অপশান শো করবে অ্যাড কমপ্লিট, ঠিক আছে। তারপর আপনি কন্ট্যাক্ট জেনারেটর কেটে দেবেন। আপনি এরকম প্রত্যেকদিন 100 করে লিখবেন, 24 ঘন্টা পর পর আপনি 300 পয়েন্ট পাবেন ব্লু স্ট্যাকের মাধ্যমে, ঠিক আছে। দেখুন এখানে আসছে অ্যাড কমপ্লিট। আমি এখানে কন্ট্যাক্ট জেনারেটর কেটে দিলাম, দিয়ে আমি আবার যাব গ্রাফ পয়েন্টে, ঠিক আছে। দিয়ে আমি আবার ঢুকলাম গ্রাফ পয়েন্টে। ঢোকার পর এখান থেকে গুগলে আমি সাইন ইন করলাম, যেহেতু আমি এটাকে সাইন আউট করেছিলাম। তো ফ্রেন্ড ভিডিওটা একটু বড় হবে, কিন্তু এই ভিডিওটা বানানো কিন্তু আপনাদের জন্যই, কারণ আপনারা প্রায় অনেকেই আছে বুঝতে পারছেন না জিনিসগুলো। আমি কিন্তু আজকে ফুল প্রসিডিওরটা দেখানোর জন্যই কিন্তু ব্লু স্ট্যাক থেকে কিন্তু আমি দেখাচ্ছি ডাউনলোড করে, ঠিক আছে। তো ফ্রেন্ড এইভাবে যখন আপনার আসলো, তো দেখুন এখানে আসছে একটা অপশান রেফার ফ্রেন্ড। তো রেফার ফ্রেন্ডের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশান শো করছে আর্ন নাও, সেখানে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখুন এখানে অনেক কিন্তু চাইনিজ নাম চলে আসবে, ঠিক আছে। দেখুন এখানে অনেক নাম। তো এখানে পার ডে আপনি ঠিক এরকম, আমার এখানে পয়েন্ট আপনার দেখুন 3384, ঠিক আছে। এখান থেকে আপনার কি করতে হবে, এগুলোকে সব টিক মার্ক দিতে হবে। তো ফ্রেন্ড দেখুন এখানে একটা লেখা আসছে আমার 100 ফ্রেন্ড ইনভাইট করা কমপ্লিট। তো এখান থেকে আপনার একটাই কাজ হবে, এবার আপনি ইনভাইট বলে একটা নিচে অপশন থাকবে, তো সেটাকে গিয়ে আপনি এই যে ইনভাইট বলে যে একটা অপশান আছে এটাকে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। আমার 100 জন ফ্রেন্ড কিন্তু ইনভাইট সাকসেসফুল। তো ফ্রেন্ড এখানে আপনারা কত দেখেছেন, 3384 এখনও শো করছে। আমি যে ব্যাগে যাব তখন দেখুন আমার পয়েন্ট এখানে কত শো করছে, 3484। ফ্রেন্ড এখানে 3000 হলেই আগে $3 হয়ে যেত, তো এখন 4000 পয়েন্টে কিন্তু আপনার $3 দিচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ড 4000 দিচ্ছে সেটা কোনো বড় ব্যাপার না, 4000 হয়ে যাবে। তো এইভাবে আপনি কন্ট্যাক্ট জেনারেটরটা ডাউনলোড করবেন, করে আমি যেভাবে প্রসেস দেখালাম তো সেইভাবে আপনি কিন্তু এখানে রেফার ফ্রেন্ড করে আর্ন করতে পারবেন 100 পয়েন্ট করে 300 পয়েন্ট। তাহলে ফ্রেন্ড আপনার টোটাল কত হলো, আপনার টোটাল কত হলো এখান থেকে? তাহলে আমি যদি ক্যালকুলেটারে দেখি আপনার এখান থেকে হয়েছে 500 পয়েন্ট রেফারের জন্য, প্লাস 300 পয়েন্ট হচ্ছে 800 পয়েন্ট পেলেন আপনি, ঠিক আছে। টোটাল আপনি 800 পয়েন্ট পেলেন। এবার আমি যাব পিসিতে, ঠিক আছে। তো ফ্রেন্ড গ্রাফ পয়েন্ট আমি যখন ক্লিক করলাম, আমি ব্লু স্টার কেটে দিলাম, ঠিক আছে। তো আপনারা পারেন তো যদি আপনি 50টা প্রোফাইলে কাজ করতে চান তো 50টা প্রোফাইলে আগেই 100 করে পয়েন্ট নেবেন আর 500 করে পয়েন্ট নেবেন। এটাই থাকবে আপনাদের দুদিনের কাজ 50টা প্রোফাইলে, মানে $150 যদি আপনি মাসে ইনকাম করতে চান। নেক্সট এখান থেকে এবার আপনি পিসিতে আসবেন, এসে এখানে গ্রাফ পয়েন্টের উপরে ক্লিক করলেন, ক্লিক করার পর লগ ইনের উপরে ক্লিক করলেন, ঠিক আছে। দেখুন এখান থেকে যাচ্ছে গুগল কিংবা ফেসবুক, যেভাবে আপনি লগ ইন করতে পারেন। তো ফ্রেন্ড আমি যেহেতু গুগল থেকে লগ ইন করবো সেই 3484 পয়েন্টটা, তো সেটাই আমি আপনাদের দেখাবো। তো ফ্রেন্ড দেখুন এখানেও শো করছে 3484 পয়েন্ট, ওকে। তো ফ্রেন্ড এবার আপনাদের কাজ কি, আপনি আপনাদের টোটাল কত হলো এখান থেকে 800 পয়েন্ট, ওকে। তো নেক্সট আপনি যাবেন আর্টিকেল অ্যান্ড মোর, এই যে অপশানটা আছে এখানে। তো আর্টিকেল অ্যান্ড মোড়ে গেলে আপনি দেখবেন এখান থেকে এরকম অনেক আছে এখানে, যেমন এটার উপর আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এখানে আপনার কাজটা কেমন ধরনের আসবে। তো এখান থেকে আপনার জাস্ট এগুলোকে নেক্সট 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 করে 15টা প্রোফাইল 15টা পেজ আপনার শো করতে হবে, শেষ করতে হবে। তো ফ্রেন্ড এর জন্য আপনি 10 পয়েন্ট করে পাবেন কিন্তু, ঠিক আছে। আমি আর দেখালাম না। তো এইভাবে আপনি 10 পয়েন্ট করে পাবেন। তো ফ্রেন্ড এইভাবে 10 পয়েন্ট করে যদি করেন আপনি, তাহলে এখান থেকে আর্টিকেল থেকে আপনি পাবেন 1200 পয়েন্ট, কত হলো 2000 পয়েন্ট এখান থেকে, ওকে। নেক্সট আছে আসি আমি প্রোমো কোড এইবার।